প্রিয় দিনী ভাই ও বোন, যতদিন বেঁচে থাকবেন এই ছয়টি দুরুদ পড়তে কখনোই ভুল করবেন না। দুশ্মন আপনার কাছে পরাজিত হবে, শত্রু ম্লান হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। এবং আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতের সকল হাজত চাওয়াগুলা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। জিন্দেগীর সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আজকে আপনাদের সামনে শ্রেষ্ঠ ছয়টি দুরুদ আপনাদেরকে শব্দে শব্দে বলে দিব। এই দুরুদগুলা যদি যতদিন বেঁচে থাকবেন পড়বেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন, অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দেন, যারা অভাব অনটনে আছেন আল্লাহ তাআলা রিজিক দিয়ে দেন। আসুন আমরা কোরআনে জেনে নিই দুরুদ সম্পর্কে আল্লাহ কি বলেছেন। রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে সূরাতুল আহজাবে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেছেন, নিশ্চয় আমি আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমার হাবিব আমার বন্ধুর উপরে দুরূদ পড়ি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক বলেন, আমি তো সে আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ চিরঞ্জীব সর্বনিয়ন্তা। তারপর রব্বুল আলামিন বলছেন, La-Tahzan সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক খান না, ঘুমান না, আল্লাহ পাক কোনো কাজ করার প্রয়োজন হয় না। তিনি কোন বলে ফায়াকুন বলার সাথে সাথে বললেই সব হয়ে যায়। আল্লাহ খান না, ঘুমান না, আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, একটি মাত্র কাজ করেন, সেটি হলো আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়েন। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফ হচ্ছে মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ একটি আমল। সাহাবীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সব সময় দুরূদ পড়তেন এবং তাবেঈরা দুরূদ পড়তেন, আল্লাহর ওলিরা দুরূদ পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত শুনে নাও, যদি তোমরা মহাব্বতে ভালোবাসা নিয়ে আমি নবীর প্রতি যদি একবার দুরূদ শরীফ পড়ো, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত শুনে নাও, যদি তোমরা সকালে দশ বার, প্রত্যেক দিন সকালে দশ বার, বিকেলে দশ বার যদি দুরূদ পড়ো, যতদিন বেঁচে থাকবে এই নিয়মে যদি দুরূদ পড়তে থাকো, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমরা একে একে দুরূদগুলা ছয়টি দুরূদ জেনে নিব এবং মাঝে মধ্যে দুরূদের ফাঁকে ফাঁকে আমরা ফজিলত গুলা গুলা জেনে নিব। দুরূদ শরীফের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে দুরূদ, সেই দুরূদ হলো নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম। এই ছয়টি দুরূদের মধ্যে এটা হচ্ছে এক নাম্বার দুরূদ, যেই দুরূদ আল্লাহর রসুলের খুব প্রিয় ছিল। নবীজি নিজেও নামাজে পড়তেন এবং আমরাও নামাজের মধ্যে পড়া লাগে। নবীজির প্রতি দুরূদ শরীফ পড়তে হবে, দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আসুন আমরা সুন্দর করে একবার দুরূদ ইব্রাহিম শুদ্ধ করে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপর পড়বেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম হলো এক নাম্বার দুরূদ, এটা নামাজের দুরূদ, সর্বশ্রেষ্ঠ দুরূদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন ইমানদার নারী পুরুষ দুরূদ পড়ে, আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা নিয়োগ করা আছে। এই দুরূদ শরীফগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে ফেরেশতারা পৌঁছে দেন। নবীজির কাছে আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, ঠিকানা পরিচয় দেওয়া হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান আর আল্লাহর কাছে নবীজি দোয়া করে দেন। আল্লাহু আকবার, আপনার জন্য দোয়া করেন। প্রিয় দিনী ভাই ও বোন, দুই নাম্বার যেই দুরুদ, সেই দুরুদটি মর্যাদাপূর্ণ, কিন্তু ছোট্ট, কিন্তু দামি অনেক বেশি, অনেক ফজিলতপূর্ণ। আসুন আমরা দুই নাম্বার দুরুদটি একবার পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এটা দুই নাম্বার দুরুদ। আসুন আরেকবার বলে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিফা শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবীজির প্রতি কেউ যদি মুহাব্বতের দুরূদ পড়ে, নবীজি এই দুরূদ রওজা মুবারক থেকে শুনতে পান। আল্লাহু আকবার। আল্লাহ পাক সেই ক্ষমতা নবীজিকে দিয়েছেন। এজন্য আমার ভাইয়েরা, এজন্য আপনাদেরকে বলতে চাই, দুরূদ শরীফ এজন্য বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে নবীজি দুরূদের আওয়াজগুলা শুনতে পান। এই হচ্ছে দুই নাম্বার দুরূদ। তিন নাম্বার যে শ্রেষ্ঠ দুরূদটি পড়লে আপনি বিজয়ী হবেন, আল্লাহ আপনাকে সফলতা দান করবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা সকল হাজত আপনার পূরণ করবেন। যেই দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়ে যায়, যেই দুরূদ শরীফ পড়লে আল্লাহর রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়। সেই তিন নাম্বার দুরূদটি হচ্ছে ছোট্ট কিন্তু বড় দামি। দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ, এই দুরূদ শরীফটি যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাকে খুলে দিবেন, রিজিক দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন, আল্লাহর কাছে যা বলবেন, আল্লাহ তাআলা তাই দিবেন। চার নম্বরে যে শ্রেষ্ঠ দুরূদ শরীফটি পড়বেন, সেই দুরূদ শরীফটি হলো অত্যন্ত চমৎকার। আসুন আমরা পড়ে নেই, তারপরে ফজিলতটি এবং এই দুরূদ শরীফ পড়লে যে পেরেশানি দূর হয় এবং চেহারা সুন্দর হয় সেটি বলে দিব। আগে আপনাদেরকে চার নাম্বার দুরূদটি আগে বলে দেই। আসুন আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আরেকবার বলি আসুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফ পড়লে পেরেশানি কেমনে দূর হয়? আসুন আমরা একটি ঘটনা শুনে নেই, একজন আল্লাহওয়ালার ঘটনা শুনে নেই। তিনি জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা ছিলেন, যার নাম ছিল আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি। তিনি হজ করতে গেলেন, কাবা ঘর তাওয়াফ করেন, তাওয়াফ করে করে পড়েন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তিনি এই তালবিয়া পাঠ করতেছেন, কাবা ঘর তাওয়াফ করতেছেন, দেখতেছেন একজন যুবক সামনে, ওনার সামনে তাওয়াফ করতেছে, কিন্তু যুবক তালবিয়া পাঠ করে না, শুধুমাত্র দুরূদ পড়ে, যেখানেই যায় দুরূদ পড়ে, কাবা ঘর তাওয়াফ করে শুধু দুরূদ পড়ে। যখন তিনি তাওয়াফ শেষ করলেন, তাওয়াফ শেষ করে দুই রাকাত নামাজ পড়তে হয়। এই দুই রাকাত নামাজ শেষ করে যুবককে বললেন, এই যুবক, তুমি সব জায়গায় শুধু দুরূদ পড়ো কেন? তুমি সব জায়গায় দুরূদ পড়ো, অন্য কোনো দোয়া কি তুমি জানো না? যুবক বলতেছে, দুরূদ পড়ার একটি কারণ হলো আল্লাহ আমাকে কঠিন পেরেশানি বিপদ থেকে হেফাজত করেছেন এই দোয়া, এই দুরুদের বরকতে। কি হয়েছে বলো? যুবকটি বলল, গো আল্লাহর ওলি, আমরা যখন হজের উদ্দেশ্যে রওনা দিলাম, আমি কিন্তু একা ছিলাম না, আমার আব্বা জান আমার সাথে ছিলেন এবং বিশাল একটা কাফেলা আমাদের সাথে ছিলেন। আমাদের দেশ থেকে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা হলাম। পথিমধ্যে বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল, উঠতে পারে না, হাঁটতে কষ্ট হচ্ছে। এমন করে করে কয়েক ঘন্টা সঙ্গের সাথীরা, এই যে আমাদের সাথে যে কাফেলা ছিল, তারা অপেক্ষা করেছে, দেখতেছে সময় যত ঘনাচ্ছে আমার বাবার অসুস্থতার তীব্রতা বাড়ছে। এবার তারা সবাই চলে গেল, আমি এবং আমার বাবাকে রেখে চলে গেল। আমার বাবা অসুস্থতা বেড়েই চলছে, বেড়েই চলছে। আমি আমার বাবাকে ধরে একটি গাছের সাথে ঠেস দিয়ে বসালাম।
গাছের সাথে ঠেস দিয়ে বসা। হুজুর, ওগো আল্লাহর ওলি, কিছুক্ষণ পরে আমার বাবা ইন্তেকাল করলেন, মারা গেলেন। এইখানে পানি নাই, কাফন নাই, কাপড় নাই, মানুষ নাই, কবর কিভাবে করব। কিন্তু সব থেকে ভয়ঙ্কর একটি ব্যাপার হলো, আমার বাবা মারা যাওয়ার পরে আমার বাবার চেহারাটা শুকরের চেহারা হয়ে গেছে। আমি এটা দেখে ভয় পেয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম। না জানি কোন পাপের জন্য, না জানি কি কারণে আমার বাবার চেহারা এমন হয়ে গেছে। আমি কাঁদতে লাগলাম, পেরেশান হয়ে গেলাম, পেরেশান হয়ে হয়ে ক্লান্ত হয়ে গেলাম। আমি এবার আমি গাছের সাথে ঠেস দিয়ে বসে বসে চিন্তা করতেছি কি করব, কিছুই বুঝতে পারতেছি না। চিন্তা করতে করতে আমার ঝিমুনি চলে এসেছে, আমি ঘুমিয়ে গেলাম। ঝিমুনি চলে আসলো, আমি দেখতেছি ঘুমের মধ্যে স্বপ্নে একজন নূরানি চেহারার মানুষ আমার বাবার কাছে এসেছেন। আইসা ওনার হাত দ্বারা আমার বাবার চেহারাটা এইভাবে মুছে দিলেন। আমি দেখলাম আমার বাবার চেহারাটা আবার শুকর থেকে পরিবর্তন হয়ে আগের চেহারা ফিরে এসেছে। এবার তো এমন দেখা যায় আমার বাবার চেহারা থেকে নূর চমকাচ্ছে, নূর বের হচ্ছে। আল্লাহু আকবার। আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়? বলতেছে, তুমি কি আমাকে চিনো না? পরিচয় দিলে ঠিকই চিনবে। আমি হচ্ছে আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হচ্ছি আখিরি নবী। এ কথা বলার পরে আমি বলতেছি, তোমার বাবা ইন্তেকাল করেছে, প্রত্যেক দিন তোমার বাবা আমি নবীর প্রতি দুরূদ পড়তো, আজকে দুরুদ আমি নবীর রওজার মধ্যে পৌঁছাচ্ছে না। আমি বুঝতে পারলাম আমার উম্মত বিপদের মধ্যে পড়ে গেছে। দুরুদ পড়নেওয়ালা উম্মত বিপদে পড়ে থাকবে, এটা হতে পারে না। আমি তোমার বাবার বিপদে চলে এসেছি। আল্লাহু আকবার। এই হচ্ছে প্রিয় দিনী ভাই ও বোন। তাহলে চার নাম্বার দুরুদটাও আপনাকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। পাঁচ নাম্বার যে দুরুদ, ওই দুরুদটি শিখে নিন, কপাল খুলে যাবে, বেশি বেশি করে পড়বেন যতদিন বাঁচবেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
প্রিয় দিনী ভাই ও বোন, এটা হলো পাঁচ নাম্বার দুরুদ। ছয় নাম্বার যে দুরুদটি পড়বেন সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। এই হচ্ছে ছয়টি দুরুদ আপনাদের সামনে উপস্থাপন করলাম। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে, সকল বিপদ আপদ দূর হয়ে যায়, দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দুশ্মন আপনার পরাজিত হবে। আপনি যত বেশি দুরূদ পড়বেন তত বেশি জান্নাতে নবীজির কাছাকাছি থাকতে পারবেন। হাসরের ময়দানে আল্লাহর নবী আপনাকে শাফায়াত করবেন, নবীজি নিজ হাতে আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। এই দুরুদ বড়ই দামি, আল্লাহ খুশি হয়ে যায়। দুরুদ যারা পড়ে তাদের আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেন এবং আল্লাহ রব্বুল আলামিন অগণিত রহমত এবং বরকত নাজিল করেন। পরিবারে আর্থিক উন্নতি হবে, সন্তানদের উপর খাস রহমত হবে, স্বামী স্ত্রীর ভালোবাসা বেড়ে যাবে। যে কোনো সময় দুরুদ পড়বেন, দুরুদ পড়বেন। দুরুদ পড়লে চেহারা সুন্দর হয়, দুরুদ পড়লে অভাব অনটন দূর হয়ে যায়। আল্লাহ তাআলা এই দুরুদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন, যে দোয়া করবেন, সে দোয়া কবুল হয়ে যাবে। প্রিয় দিন ভাই ও বোন, যতদিন বাঁচবেন এই শ্রেষ্ঠ ছয়টি দুরুদ প্রত্যেক দিন পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ ছয়টি দুরুদ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।